আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা কিন্তু ভালো নেই, কারণ আমার ভাই অনেক অসুস্থ।
সামান্য একটু ভুলের জন্য কত বড় শাস্তি যে পেতে হতে পারে সেটা আমার নিজেরও ধারণা ছিল না। আদিয়াত মাঝে মাঝেই বিকালবেলায় ওর দাদার সঙ্গে একটু নদীর পাড়ে ঘুরতে যায়। সেখানে ঘুরতে গিয়ে দাদার কাছে বিভিন্ন খাবারেরও আবদার করে মাঝে মাঝেই। দাদার কাছে আবদার করলে দাদা সবসময় সে আবদার ফেলতেও পারে না। কখনো কখনো চটপটি, ফুচকা, আইসক্রিম সহ নানান জিনিস খেয়েও আসে বাইরে থেকে। ঈদের পর থেকে বেশ কয়েকদিন যাবৎ ও একটু অসুস্থ ছিল, ওর একটু জ্বর জ্বর ছিল। তো প্রথম কয়েকদিন আমরা নর্মাল জ্বর মনে করে নাপা ট্রাই করি যে সিজনাল নর্মাল জ্বর হলে তো নাপা খেলেই ভালো হয়ে যাবে। তো জ্বরটা কিছুতেই আর ভালো হচ্ছিল না, তাই আমরা ডাক্তারের পরামর্শ নেই এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক শুরু করি। এক সপ্তাহ অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরেও ওর তেমন কোনো ইমপ্রুভমেন্ট হয় না। দেন আবার আমরা ডক্টরের কাছে যাই এবং ডক্টর ওকে ব্লাড টেস্ট করার জন্য অ্যাডভাইস করে। ব্লাড টেস্ট করার পরে ওর টাইফয়েড ধরা পড়ে। দেন ডক্টর ওকে হসপিটালে অ্যাডমিশন অ্যান্ড 7 দিনে 14টা ইনজেকশন অ্যাডভাইস করেন। এই কয়দিনে ও ঠিকমতো খাওয়া দাওয়া করছিল না, তাই শরীরের ওয়েটটা অনেক কমে গেছে আর অনেক বেশি দুর্বলও হয়ে গেছে। তারপরে আমরা ওর 7 দিনে 14টা ইনজেকশনের কোর্সটাও কমপ্লিট করি বিগত 7 দিনে। এখনও অনেকটাই রিকভার করেছে আলহামদুলিল্লাহ। তবে একটা অসুস্থতা ভিতরে নিয়ে ওরও অনেকটা কষ্ট হয়েছে, আর সেই সাথে বাচ্চা অসুস্থ হলে একটা মায়ের জন্য সেটা কতটা কষ্টকর সেটা তো আর বলে বোঝানোর মতো না। যেহেতু টাইফয়েড একটা পানিবাহিত রোগ, তাই যে কোনোভাবে পানির মাধ্যমেই এই রোগের জীবাণুটা ওর শরীরের মধ্যে ঢুকেছে। আর আমরা বাসায় তো সবসময় খাওয়ার জন্য এবং রান্নার জন্য ইলেকট্রিক ফিল্টারের পানিটাই ব্যবহার করি, তাই ঘরের কোনো খাবারের মাধ্যমে এই জীবাণুটা ওর শরীরে ঢুকেছে বলে আমাদের মনে হচ্ছে না। বাইরে গিয়ে যে ফুচকা চটপটি খেয়েছে, ওর অসুস্থতার মূল কারণ মূলত ওটাই ছিল বলে আমাদের মনে হচ্ছে। বাচ্চাদের আবদার রক্ষা করার জন্য অনেক সময় বাইরের অনেক আনহেলদি খাবারই আমরা ওদেরকে দিয়ে ফেলি। এই ব্যাপারটাতে আমাদেরকে আরো অনেক বেশি কনসিয়াস হওয়া উচিত। আর এই জন্যই আমার আজকের এই ভিডিওটা করা। সবার বাচ্চার সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।